দেখুন কড়াই থেকে ছেড়ে চলে আসছে, আচারটাও রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। নমস্কার বন্ধুরা, Nimkir Ranna-তে সবাইকে স্বাগত। আমার রান্নাঘরের পাশে এই যে টক ঢ্যাঁড়স গাছ আছে, সেটা আপনারা অনেক ভিডিওতেই দেখেছেন। এর আগে এই টক ঢ্যাঁড়স দিয়ে একটা পুঁটি মাছের রেসিপি করেছিলাম। এই টক ঢ্যাঁড়সটা দিয়ে একটা আচারের রেসিপি করে দেখাবো। আর এই আচারটা কিভাবে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায় সেই পদ্ধতিটাও দেখাবো। পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আজকে এই আচারটা আমরা বানাই। এই ফলটা যদি সময় মতো না খাওয়া হয় তাহলে কিন্তু আবার এর দানাগুলো পেকে পড়ে যাবে, তখন আর খাওয়া যাবে না। তাই সময় অনুযায়ী এই ফলটাকে খেয়ে নিতে হয়। গাছে যতটা পরিমাণে টক ঢ্যাঁড়স হয়ে আছে তাতে বেশ অনেকটা পরিমাণে আচার হবে, আর এটা তখন অনেকদিন পর্যন্ত আমরা রেখে খেতে পারবো। আমরা সচরাচর যেসব জিনিসের আচার খেয়ে থাকি তার থেকে কিন্তু এই আচারটা সম্পূর্ণ আলাদা টেস্টের হয়, আর দেখতে তো অপূর্ব হয়। আর আমাদের এখানে দেখুন প্রত্যেক দিন রান্না করব, পাঁচ মিনিট অন্তর অন্তর একটা করে প্লেন যাবে, আর তার আওয়াজটা খুব জোরে আসে এখানে।
এখানে
শিবম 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 পড়ে যাচ্ছে, শিবম পড়ে যাচ্ছে।
এইদিকে আবার দেখো আওয়াজ হচ্ছে, ট্রেনের আওয়াজ করো আবার, দেখো পুরো দূরে, পুরো দূরে দূরে।
কিসের আওয়াজ? হ্যাঁ,
বাবা পেপে
এই যে আমরা এতটা পরিমাণে টক ঢ্যাঁড়স হয়েছে, এখনো গাছে বেশ খানিকটা আছে, এতটা পরিমাণ তুলে নিয়েছি। এবার এইটাকে আমরা পাপড়ি, আগের ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছিলেন যে পাপড়ি এইভাবে আমরা ছাড়িয়ে নিয়েছিলাম, সেই পাপড়িগুলোই ছাড়াবো, তাতে কিন্তু আচারটা খুব ভালো হবে। যেটা ছাড়াও,
হ্যাঁ, ছাড়াবো।
এই যে এই যে বড় বড় দানাগুলো, এগুলো কিন্তু নেবো না। তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে। শিবম তুমিও ছাড়াবে? সবাই শিবম পাপড়িগুলো দাও।
কোথায়?
এই আচারে কিন্তু এক ফোঁটাও জল ব্যবহার করতে লাগবে না, তাতে কিন্তু এমনিতেই অনেকদিন থাকে। কিন্তু তার ছাড়াও আর একটা পদ্ধতি আছে আচার অনেকদিন ধরে রেখে দেওয়ার।
এগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় আর খুব দামও কিন্তু এগুলো আছে, একদম কম দামও নয়, অল্প একটু একটু করে দশ কুড়ি টাকা মতো করে প্লাস্টিক নেয়। কিন্তু এই গাছ যদি আপনারা এই দু চারটে দানা ফেলে বসিয়ে রেখে দেন তাহলে দেখবেন এর বীজ আর জীবনে বাড়ি থেকে যাবে না, প্রত্যেক বছরই ঠিক সময় এই গাছটা কিন্তু হয়ে যাবে। শুধু দানাগুলো বাদ দিয়ে এইভাবে আমরা সবগুলোরই পাপড়ি ছাড়িয়ে নেব। আমরা যতটা পরিমাণ ঢ্যাঁড়স তুলেছিলাম তাতে থেকে ঠিক দেখুন এতটা পরিমাণ ছাড়িয়ে দানা বেরিয়েছে, দানাগুলো কিন্তু খুব শক্ত। আর এখানে এতটা পাপড়ি বেরিয়েছে, এই পাপড়ি কিন্তু কমে একদম একটুখানি হয়ে আসবে আচারের সময়। এবার এটাকে ধুয়ে নেব। এই যে আমরা হাত দিয়ে ছাড়িয়েছি, হাতও কিন্তু এই টক ঢ্যাঁড়সের রঙে লাল হয়ে গেছে। আর দেখুন জলটাও এদিকে লাল হয়ে গেছে। দেখুন এখানে জলটা কতটা লালচে লালচে কালার নিয়েছে। ঢ্যাঁড়সের এই আচারটার জন্য নিয়েছি এখানে জিরে আছে এক চামচের একটু বেশি, দু চামচ পরিমাণ আছে মৌরি, এখানে পাঁচটা থেকে ছটা মতো শুকনো লঙ্কা নিয়েছি আর আধ চামচ মতো সর্ষে নিয়েছি। এই উপকরণগুলোই আজকে আচারের জন্য ব্যবহার করব। প্রথমে কড়াইতে শুকনো খোলাতে দিদা ভেজে নিচ্ছে জিরে আর মৌরিটা। মৌরি দিলে কিন্তু আচারের টেস্টটা খুব ভালো আসে। তারপর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছে দিদা। আচ্ছা, ফোড়নের জন্য ব্যবহার করছি শুকনো লঙ্কা আর এখানে হচ্ছে সর্ষে দুটো দিয়ে দিচ্ছে। তারপর যে টক ঢ্যাঁড়সের পাপড়িগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেবে ফোড়নটা রেডি হয়ে যাওয়ার পরে। এখন এই ফোড়নটার সঙ্গে অনেকক্ষণ ধরেই কিন্তু এটাকে ভাজতে হবে ভালো করে।
দেখুন ফোড়নের সঙ্গে ভাজতে ভাজতে কিরকম একটা কাদা কাদা টাইপের পুরো জ্যামের মতো দেখতে হয়ে গেছে, যেমন আমরা জ্যাম খাই বাজার থেকে কিনে তেমনই দেখতে হয়ে গেছে। এই আচারটাতে কিন্তু কোনো রকম জল লাগবে না। এবার চিনি থেকেও জল উঠবে খানিকটা, তাতেই কিন্তু এটা ভালোভাবে হয়ে যাবে। আপনাদের যাদের বাড়িতে এই ফল গাছটা আছে অবশ্যই এইভাবে একবার আচার বানিয়ে দেখবেন, খুব টেস্টি হয়। যে পরিমাণ আমরা চিনি দিয়েছিলাম তাতে কিন্তু টক ভাবটা পুরোপুরি যায়নি, আর এক মুঠো মতো চিনি লেগেছিল। আর মিষ্টির ব্যালেন্সটা রেখে দেওয়ার জন্য দিয়ে দিচ্ছে একটু নুন। সব মিষ্টি জিনিসেই কিন্তু হালকা একটু নুন না দিলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিক ঠিকঠাকভাবে পাওয়া যায় না। আচারটা রেডি হয়ে গেছে। আচারটা কিন্তু বেশি দিন সংরক্ষণ করতে গেলে ঠিক এরকম আচারটা রেডি হওয়ার পরে অল্প একদম যে ভিনিগারের ঢাকনাগুলো হয় তার হাত ঢাকনা মতো আপনারা একটু ভিনিগার দিয়ে দেবেন, তাতেই দেখবেন আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাচ্ছে। আমাদের বাড়ির ফ্যামিলিটা অনেকটা বড়, তার জন্য এই আচারটা আমাদের অল্প দিন যাবে বলে আর ভিনিগারটা দিলাম না। দেখুন কড়াই থেকে ছেড়ে চলে আসছে, আচারটাও রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন আচারটা কতটা সুন্দর হয়েছে। অন্যরকম আমরা যেসব আচার খাই তার থেকে কিন্তু এটা সুন্দর খেতে হয়। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি একটু খেয়ে দেখবো এবার। গরম। দেখুন কি সুন্দর লাল টকটক করছে। দিদা বয়স্ক মানুষ, টক টক খেতে পারে না, এসব আচার খায় না, তার জন্য আমিই খাচ্ছি।
আচ্ছা,
হুম, খাও, দারুণ সুন্দর হচ্ছে। কাউকে যদি করে একবার বানিয়ে খাওয়ার, কেউ বুঝতে পারবে না যে এটা ঢ্যাঁড়সের আচার। আপনাদের বাড়িতে যদি গাছ থেকে থাকে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে হয়। শিবম কেমন? খাও খাও।
দুজন খাবো আমরা, দুজনেই খাবো, দুজন খাবো।
হ্যাঁ তুমি খাও, গরম আছে।
কেমন হয়েছে?
ভালো হয়েছে। আমার তো দেখো, এই দেখ
হুম, কেমন লাল হয়েছে?
দাঁড়াও
জিভ লাল হয়েছে?
দাঁড়াও, খেয়ে দেখি।
দেখো জিভ লাল হয়েছে কি? আমার তো লাল হয়েছে, লাল হয়েছে। হুম, কেমন বানিয়েছে কাকু? তোমার এখনো লাল হয়নি।